আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। প্রতিদিনের মতো আমি আপনাদের সাথে আজকে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করব আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনাদের সবার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, আপনারা কখনো আমার ভিডিওটা প্লিজ টেনে টেনে দেখবেন না, ফুল ওয়াচ করবেন। এখানে দেখতে পাচ্ছেন একটি প্লেটে বেশ কিছুটা আমি পুদিনা পাতা নিয়ে নিছি, একদম ফ্রেশ পুদিনা পাতা কিন্তু নিছি আমি আজকে। এই পুদিনা পাতাগুলো দিয়ে আমি আজকে এই গরমের ঠান্ডা একটি শরবত বানিয়ে দেখাবো। আশা করব আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এখানে দেখতে পাচ্ছেন পুদিনা পাতাগুলো কিন্তু একদম ফ্রেশ নিয়ে নিছি আমি, একদম টাটকা কিনে নিয়ে আসছি বাজার থেকে। তো সেই পুদিনা পাতাগুলো দিয়েই আমি আজকে পুদিনা পাতার শরবত করে দেখাবো, কিন্তু ঘরোয়া উপকরণে যেভাবে আমি শরবতটা করি সেটা ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। আপনারা দেখে একটু বুঝতে পারতেছেন কত সুন্দর টাটকা পুদিনা পাতাগুলো আমি নিয়ে নিছি। আর এমন অনেকে আছেন যারা আমার চ্যানেলে রান্নার ভিডিওগুলো প্রতিদিন দেখেন কিন্তু এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার রান্নাগুলো আপনারা প্রতিদিন দেখতে চাইলে সাথে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, তাহলেই হবে, আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। আর আপনারা যারা এই ভিডিওটা ফেসবুক থেকে দেখবেন প্লিজ লাইক অ্যান্ড ফলো দিয়ে আমার পাশে থাকবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি বেশ কিছুটা পুদিনা পাতার একদম কচি যে পাতা থাকে সেই ওপরের অংশগুলো আমি সব নিয়ে নিছি আর এমন ছোট ছোট করে টুকরো করে নিছি। আর এখানে বেশ কিছুটা চিনি নিয়ে নিছি আমি। আর এখানে লেবু নিয়ে নিছি, কাঁচামরিচ নিয়ে নিছি, বিট লবণ নিয়ে নিছি আর সাদা লবণ নিয়ে নিছি। আমি সব কিছু পরিমাণ মতো নিয়ে নিছি। এখন এই সবগুলো উপাদান একসাথে মিশিয়ে নিব। আমার রেসিপিটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর আপনারা সবাই আমাকে একটু প্লিজ সাপোর্ট করবেন। এখানে দেখতে পাচ্ছেন আমি বিট লবণগুলো সব দিয়ে দিলাম আর সাদা লবণগুলো আমি সব দিয়ে দিলাম। আর যে চিনি নিছিলাম সেই চিনিটাও আমি দিয়ে দিচ্ছি। আর তিনটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আপনারা কাঁচামরিচের পরিমাণটা কম বেশি করে নিতে পারবেন। যদি ঝাল খেতে না চান তাহলে কাঁচামরিচটা স্কিপ করতে পারেন। আর যদি আপনারা এই শরবতটা বাচ্চাদের জন্য তৈরি করেন তাহলে একদমই কাঁচামরিচটা দিবেন না, কাঁচামরিচ ছাড়া শরবতটা বানিয়ে নেবেন। আর এখানে বেশ কিছুটা লেবু নিয়ে নিচ্ছি, এই লেবুর রসগুলো আমি সব সেই পুদিনা পাতার ভিতরে হাত দিয়ে চিপড়িয়ে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে লেবুটাও কম বেশি করে নিতে পারবেন, আপনারা চাইলে লেবুর রসটা কম বেশি করে নিতে পারবেন। আর এখানে লেবুর যে সবুজ অংশ থাকে সেটা একটু গ্রেটার মেশিন দিয়ে হালকা করে একটু গ্রেট করে দিচ্ছি, এতে কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসবে।
একদম আলতো হাতে কিন্তু গ্রেটার মেশিন দিয়ে গ্রেট করে নিতে হবে। লেবুর যে সাদা অংশ সেটা কিন্তু গ্রেট করা যাবে না, একদম লেবুর খোসার যে সবুজ অংশ সেই সবুজ অংশটা একটু গ্রেট করে নিব। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, চামচ দিয়ে সমস্ত মিশ্রণগুলো আমি মিশিয়ে নিচ্ছি। এখন এই উপাদানগুলো আমি ব্লেন্ডার করে নিব। আর এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি একটি ব্লেন্ডার জার নিয়ে নিছি। সেই ব্লেন্ডার জারের ভিতরে আমি সেই চামচ দিয়ে সবগুলো উপকরণ অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। আমি যে চিনি দিছিলাম সেই চিনিটাও কিন্তু আমার একদম গলে গেছে, তো চিনির পানিটাও কিন্তু আমাকে দিতে হবে। এই যে দেখেন, আমি চিনির পানিটাও কিন্তু দিয়ে দিলাম। আপনারা চাইলে চিনির পরিমাণটাও কম বেশি করে নিতে পারবেন। এখন এই সমস্ত উপকরণগুলো আমি ব্লেন্ডার করে নিব। আর এখানে এক মগ ভর্তি করে আমি পানি দিয়ে দিচ্ছি। পরে আমার যদি পানি লাগে আমি পানি পরে অ্যাড করব। এই যে দেখেন, ব্লেন্ডার করে নিয়ে আসলাম। ব্লেন্ডার করার পর এমন হয়েছে, একটু ছাকা ছাকা মিশ্রণ হয়েছে। এটা এখন আমি ছোট ছাঁকনি দিয়ে ছেঁকে নিব। আপনারা দেখে একটু বুঝতে পারতেছেন কেমন হয়েছে, একদম ছাকা ছাকা একটা মিশ্রণ হয়েছে। এখন একটা ছোট ছাঁকনির মাধ্যমে আমি কিন্তু ছেঁকে নিতেছি। অল্প অল্প করে ছাঁকতে হবে আর মিশ্রণটা কিন্তু সেই ছাঁকনির ভিতরে দিতে হবে। এই যে দেখেন, আমার সম্পূর্ণ মিশ্রণটা কিন্তু ছাঁকা একদম হয়ে গেছে। ঘনত্বটা একটু দেখে নেন কেমন হবে। আপনারা চাইলে এটার ভিতরে আরও পানি অ্যাড করতে পারেন। আমার এতটুকু পুদিনা পাতা দিয়ে ছয় থেকে সাত গ্লাস শরবত কিন্তু তৈরি হয়েছে। আর সেই পুদিনা পাতা শরবতগুলো আমি গ্লাসে গ্লাসে ঢেলে নিচ্ছি। দেখেন আপনারা, পরিমাণ মতো আমি দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই শরবতটা বরফ কুচি দিয়ে পরিবেশন করতে পারেন, কিন্তু আমার ঘরে বরফ কুচি ছিল না আর ঠান্ডা শরবতটা খেতে চায় না, এই জন্য আমি বরফ কুচি দেই নাই। নর্মাল পানি দিয়ে শরবতটা আমরা বানিয়ে নিচ্ছি আর খুব মজা করে খেয়ে নিলাম সবাই। এই পুদিনা পাতা শরবতটা কিন্তু অনেক টেস্টি হয়, আপনারা একবার হলেও বাসায় বানিয়ে দেখতে পারেন, অনেক ভালো লাগবে। ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে এই পুদিনা পাতা শরবতটা। আর এই যে দেখেন বন্ধুরা, আমি একটু দেখাচ্ছি আপনাদের কতটা সুন্দর হয়েছে। দেখতে যখন সুন্দর, খেতেও কিন্তু অনেক মজা। আমার আজকের পুদিনা পাতার শরবতের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো আপনারা প্লিজ একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।